ইংরেজিতে প্রিপোজিশানকে অনেকেই ভয় করে আবার অনেকেই এদের ব্যবহার সঠিকভাবে করতে জানে না তাই ইংরেজি ভুল হয়ে যায় আজকে আমরা খুব সহজে এদের ব্যবহারগুলি শিখব যাতে আপনার ইংরেজি পারফেক্ট হয় ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনি খুব সহজে প্রিপোজিশানের ব্যবহার শিখে যাবেন আশা করি আজকের পর আর কোনো দিন এদের ব্যবহার ভুল হবে না তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস অন অন মানে উপর বইটি টেবিলের উপর আছে দ্য বুক ইজ অন দ্য টেবিল দ্য বুক ইজ অন দ্য টেবিল অ্যাট অ্যাট মানে এ বা কাছে যেমন আমি স্কুলে আছি আই অ্যাম অ্যাট স্কুল আই অ্যাম অ্যাট স্কুল বাই বাই মানে দ্বারা চিঠিটি তার দ্বারা লেখা হয়েছে দ্য লেটার ওয়াজ রিটেন বাই হিম দ্য লেটার ওয়াজ রিটেন বাই হিম উইথ উইথ মানে সঙ্গে আমি বন্ধুর সঙ্গে আছি আই এম উইথ মাই ফ্রেন্ড আই এম উইথ মাই ফ্রেন্ড অ্যাবাউট অ্যাবাউট মানে সম্পর্কে যেমন সে গল্পটি সম্পর্কে বলছে হি ইজ টকিং অ্যাবাউট দ্য স্টোরি হি ইজ টকিং অ্যাবাউট দ্য স্টোরি ফর ফর মানে জন্য এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ দিস ইজ ফর ইউ ফ্রম ফ্রম মানে থেকে আমি ঢাকা থেকে আসছি আই এম কামিং ফ্রম ঢাকা আই এম কামিং ফ্রম ঢাকা আপ আপ মানে উপরে বিড়ালটি গাছের উপরে বসে আছে দ্য ক্যাট ইজ আপ দ্য ট্রি দ্য ক্যাট ইজ আপ দা ট্রি ডাউন ডাউন মানে নিচে সে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল হি ওয়ে ডাউন দ্য স্টেয়ার্স হি ওয়েট ডাউন দ্য স্টেয়ার্স আন্ডার আন্ডার মানেও নিচে যেমন কুকুরটি টেবিলের নিচে আছে The dog is under the table. The dog is under the table. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশনটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক অ্যাবাব অ্যাবাব মানে উপরে প্লেনটি মেঘের উপরে উঠছে দ্য প্লেন ইজ ফ্লাইং অ্যাবাব দ্য ক্লাউডস দ্য প্লেন ইজ ফ্লাইং অ্যাবাব দ্য ক্লাউডস বিলো বিলো মানে নিচে নদীটি পাহাড়ের নিচে আছে দ্য রিভার ইজ বিলো দ্য মাউন্টেন দ্য রিভার ইজ বিলো দ্য মাউন্টেন বিটুইন বিটুইন মানে মধ্যে বাড়িটি দুটি বিল্ডিংয়ের মধ্যে দ্য হাউস ইজ বিটুইন টু বিল্ডিংস দ্য হাউস ইজ বিটুইন টু বিল্ডিংস অ্যামাং অ্যামাং মানে মধ্যে বা এর মধ্যে ফর এক্সাম্পল আমি মানুষের মধ্যে দাঁড়িয়ে আছি আই এম স্ট্যান্ডিং অ্যামাং পিপল আই এম স্ট্যান্ডিং অ্যামাং পিপল থ্রু থ্রু মানে মাধ্যমে আমরা বন দিয়ে যাচ্ছি উই আর গোয়িং থ্রু দ্য ফরেস্ট উই আর গোয়িং থ্রু দ্য ফরেস্ট অ্যাক্রস অ্যাক্রস মানে জুড়ে এপার থেকে ওপার বা আড়াআড়ি ফর এক্সাম্পল আমরা সেতু পার হয়ে হাঁটছি তো এর ইংরেজি হবে উই আর ওয়াকিং অ্যাক্রস দ্য ব্রিজ উই আর ওয়াকিং অ্যাক্রস দ্য ব্রিজ ইন্টু ইন্টু মানে ভিতরে সে ঘরের ভিতরে ঢুকলো হি ওয়েন্ট ইন্টু দ্য রুম হি ওয়েন্ট ইন্টু দ্য রুম ওভার ওভার মানে উপরে যেমন পাখিটি মাথার উপরে উঠছে দ্য বার্ড ইজ ফ্লাইং ওভার দ্য হেড দ্য বার্ড ইজ ফ্লাইং ওভার দ্য হেড নিয়ার নিয়ার মানে কাছে আমার বাড়ি স্কুলের কাছে মাই হাউস ইজ নিয়ার দ্য স্কুল মাই হাউস ইজ নিয়ার দ্য স্কুল বিসাইড বিসাইড মানে পাশে সে আমার পাশে বসেছে শি ইজ সিটিং বিসাইড মি সি ইজ সিটিং বিসাইড মি বিহাইন্ড বিহাইন্ড মানে পিছনে যেমন গাড়িটা বাড়ির পিছনে পার্ক করা আছে দ্য কার ইজ পার্ট বিহাইন্ড দ্য হাউস দ্য কার ইজ পার্ট বিহাইন্ড দ্য হাউস ইন ফ্রন্ট অফ ইন ফ্রন্ট অব মানে সামনে দোকানটি রাস্তার সামনে দ্য শপ ইজ ইন ফ্রন্ট অফ দ্য রোড দ্য শপ ইজ ইন ফ্রন্ট অফ দ্য রোড নেক্সট টু নেক্সট টু মানে পাশেই বইয়ের দোকানটি লাইব্রেরির পাশেই তো এর ইংরেজি হবে দ্য বুক স্টোর ইজ নেক্সট টু দ্য লাইব্রেরি দ্য বুক স্টোর ইজ নেক্সট টু দ্য লাইব্রেরি অফ অব মানে বন্ধ দয়া করে লাইটটা বন্ধ করুন Please turn off the light. প্লিজ টার্ন off দ্য লাইট পাস্ট পাস্ট মানে পেরিয়ে আমরা অফিস পেরিয়ে গেলাম We went past the office. উই ওয়েন্ট পাস্ট দ্য অফিস টু ওয়ার্ড মানে দিকে আমরা নদীর দিকে হাঁটছি উই আর ওয়াকিং toward দ্য রিভার উই আর ওয়াকিং দ্য রিভার Against এগেনস্ট মানে বিরুদ্ধে সে দেওয়ালে হেলান দিয়ে আছে হি ইজ দ্য ওয়াল হি ইজ এগেন্স দ্য ওয়াল অ্যালং অ্যালং মানে বরাবর আমরা নদী বরাবর হাঁটছি উই আর ওয়াকিং অ্যালং দ্য রিভার উই আর ওয়াকিং অ্যালং দ্য রিভার অন টু অন টু মানে উপর সে টেবিলের ওপর উঠল। হি ক্লাইম্বড অন টু দা টেবিল হি ক্লাইম্বড অন টু দা টেবিল আউট অফ আউট অফ মানে বাইরে সে ঘরের বাইরে চলে গেল হি ওয়েন্ট আউট অফ দ্য রুম হি ওয়েন্ট আউট অফ দ্য রুম আউটসাইড আউটসাইড মানেও বাইরে যেমন আমি বাইরে দাঁড়িয়ে আছি আই এম স্ট্যান্ডিং আউটসাইড আই এম স্ট্যান্ডিং আউটসাইড ডিউরিং ডিউরিং মানে সময় বা কালে সে ক্লাসের সময় পড়ছিল হি ওয়াজ রিডিং ডিউরিং দ্য ক্লাস হি ওয়াজ রিডিং ডিউরিং দ্য ক্লাস বিফোর বিফোর মানে আগে আমি ভোরের আগে উঠেছি আই ও কাপ বিফোর ডন আই ও কাপ বিফোর ডন আফটার আফটার মানে পরে আমি রাতের খাবারের পর আসবো আই উইল কাম আফটার ডিনার আই উইল কাম আফটার ডিনার সিন্স সিন্স মানে থেকে আমি সকাল থেকে কাজ করছি আই হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স মর্নিং আই হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স মর্নিং আন্টিল আন্টিল মানে পর্যন্ত আমি রাত পর্যন্ত অপেক্ষা করবো আই উইল ওয়েট আনটিল নাইট আই উইল ওয়েট আন্টিল নাইট বাই মিন্স অফ বাই মিন্স অফ মানে মাধ্যমে আমরা বাসের মাধ্যমে যাচ্ছি উই আর গোয়িং বাই মিন্স অফ এ বাস উই আর গোয়িং বাই মিন্স অফ এ বাস ইন অ্যাডিশান টু ইন অ্যাডিশান টু মানে ছাড়াও যেমন এ কাজ ছাড়াও আরও কাজ আছে তো এর ইংরেজি হবে দেয়ার ইজ মোর ওয়ার্ক ইন অ্যাডিশান টু দিস দেয়ার ইজ মোর ওয়ার্ক ইন অ্যাডিশান টু দিস ইনস্পাইড অফ ইনসায়ড অফ মানে সত্ত্বেও বৃষ্টি সত্ত্বেও আমরা গিয়েছিলাম উই ওয়েন্ট ইন্সপায়ড অফ দ্য রেন উই ওয়েন্ট ইন্সপায়ার্ড অফ দ্য রেন ইনস্টিড অফ ইনস্টিড অফ মানে বদলে যেমন আমি চায়ের বদলে কফি নিলাম আই টুক কফি ইনস্টিড অফ টি আই টুক কফি ইনস্টিড অফ টি কনসার্নিং কনসার্নিং মানে সম্পর্কে ফর এক্সাম্পল সে বই সম্পর্কে জানে হি নোজ কনসার্নিং দ্য বুক হি নোজ কনসার্নিং দ্য বুক কনসিডারিং কনসিডারিং মানে বিবেচনা করে সব কিছু বিবেচনা করে এটা ভালো কনসিডারিং এভরিথিং ইটস গুড কনসিডারিং এভরিথিং ইটস গুড রিগার্ডিং রিগার্ডিং মানে সম্পর্কে সে কাজ সম্পর্কে জানে হি নোজ রিগার্ডিং দ্য ওয়ার্ক হি নোজ রিগার্ডিং দ্য ওয়ার্ক এক্সক্লুডিং এক্সক্লুডিং মানে বাদ দিয়ে যেমন আমি দুধ বাদ দিয়ে চা খাই আই টেক টি এক্সক্লুডিং মিল্ক আই টেক এক্সক্লুডিং মিল্ক ইনক্লুডিং ইনক্লুডিং মানে সহ যেমন আমরা সবাই তাকে সহ যাচ্ছি উই আর অল গোয়িং ইনক্লুডিং হিম উই আর অল গোয়িং ইনক্লুডিং হিম লাইক লাইক মানে মতো সে পাখির মতো গাইছে শিশিংস শিংস লাইক এ বার্ড শি শিংস লাইক এ বার্ড আনলাইক আনলাইক মানে আলাদা যেমন আমরা বলতে পারি সে আমার মতো না মানে সে আমার থেকে আলাদা তো এর ইংরেজি হবে হি ইজ আনলাইক মি হি ইজ আনলাইক মি উইথ ইন উইথ ইন মানে মধ্যে আমি তিন দিনের মধ্যে ফিরব আই উইল রিটার্ন উইথ ইন থ্রি ডেজ আই উইল রিটার্ন উইথ ইন থ্রি ডেজ থ্রু আউট থ্রু আউট মানে সারা যেমন আমরা সারাদিন ঘুরেছি উই ট্রাভেল থ্রু আউট দ্য ডে উই ট্রাভেল থ্রু আউট দ্য ডে আউট মানে ছাড়া আমি চিনি ছাড়া কফি খাই তো এর ইংরেজি হবে আই টেক কফি উইথ সুগার আই টেক কফি উইথ আউট সুগার কনসার্নিং কনসার্নিং মানে সম্পর্কে সে স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হি ইজ কনসার্নড অ্যাবাউট হেলথ হি ইজ কনসার্নড অ্যাবাউট হেলথ ডেস্পাইট ডেস্পাইড মানে সত্ত্বেও বৃষ্টি সত্ত্বেও সে এলো হি কেম ডেস্পাইট দ্য রেন হি কেম ডিসপাইট দ্য রেন অ্যারাউন্ড অ্যারাউন্ড মানে আশেপাশে আমরা বাড়ির আশেপাশেই হাঁটছিলাম উই আর ওয়াকিং অ্যারাউন্ড দ্য হাউস উই আর ওয়াকিং অ্যারাউন্ড দ্য হাউস থ্রু থ্রু মানে মধ্য দিয়ে আমরা সুরঙ্গের মধ্য দিয়ে গেলাম উই ওয়েন্ট থ্রু দ্য টানেল উই ওয়েন্ট থ্রু দ্য টানেল উই ওয়েন্ট থ্রু দ্য টানেল ডিউরিং ডিউরিং মানে সময় বা কালে যেমন সে ছুটির সময় বিশ্রাম নিচ্ছিল হি ওয়াজ রেস্টিং ডিউরিং দ্য হলিডে হি ওয়াজ রেস্টিং ডিউরিং দ্য হলিডে অ্যামাং এমাং মানে মধ্যে সে তার বন্ধুদের মধ্যে জনপ্রিয় হিজ হিজ ফ্রেন্ডস হিজ পপুলার হিজ ফ্রেন্ডস ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন